আরে বান্টি, ডাকছিস কেন? কি হলো আবার? তো শুধু শুধু ডেকে আমার ঘুম কেন ভাঙালি?
আরে ভাই, তুমি কি আজকেও ভুলে গেছো নাকি? তোমার যে অফিস আছে সেখানে তো যেতে হবে।
আরে সত্যি তো, আমার তো কাজ আছে, কাজে তো যেতে হবে। সত্যি বলতে কাজের কথা মনেই থাকতে চায় না, আর তোমরাও ভুলে যাও লাইক করার কথা। যাই হোক ভাই, আমি আমার গাড়িটা নিয়ে নিছি। বাকি এই গাড়িটা কিন্তু আমি কিনি নাই, আমি যেখানে কাজ করি সেখানকার বস আমাকে এটা গিফট করেছে। প্রতিদিন অফিসে যেতে আমার লেট হয়ে যায় এজন্য, কিন্তু গাড়িটা ততটাও ভালো না, একটু কিছু হলেই সবকিছু ভেঙে যায়। যাই হোক ভাই, অনেক বকবক করে ফেলেছি, এবার তাড়াতাড়ি করে গাড়ি চালাই।
Two thousand years later.
তো ভাই অনেকক্ষণ গাড়ি চালানোর পরে আমি আমার অফিসে চলে আসছি, আর এটাই আমার অফিস।
কিরে, কিসের বকবক করিস? তাড়াতাড়ি হাত চালা।
হ্যাঁ বস, করছি করছি, তাড়াতাড়ি করে দিচ্ছি। আর ভাই মনে তো হচ্ছে সবকিছু করা শেষ, কারণ গাড়িটা অনেক চকচক করতেছে।
এবার এই গাড়িটাকে ডেলিভারি দিয়ে আয়।
হ্যাঁ বস যাচ্ছি, আপনি আমাকে লোকেশন পাঠিয়ে দেন। হ্যাঁ পেয়ে গেছি বস, লোকেশন পেয়ে গেছি। তো ভাই সাহেব, এখন এই সুন্দর গাড়িটাকে আমাকে ডেলিভারি করতে হবে, আর সাবধানে ডেলিভারিটা করতে হবে, কারণ এত সুন্দর গাড়ি যদি ভেঙে যায় তাহলে আমার বাড়ি বিক্রি করে এর জরিমানা দিতে পারবো না। আর হ্যাঁ ভাই, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, চালিয়ে অনেক মজা পাচ্ছি। এরকম একটা গাড়ি আমাকেও কিনতে হবে। কিন্তু আরে ভাই পড়ে গেলাম, আর একটুর জন্য বেঁচে গেলাম। ভাই লোকেশন তো এই গ্রামেই দেখাচ্ছে, কিন্তু কোন, এই তো এখানেই দেখাচ্ছে লোকেশন। কিন্তু এক মিনিট, এটা তো আমার বন্ধু সাব্বিরের বাসা। ও যদি আমাকে এরকম ডেলিভারি ম্যান হিসাবে দেখে তাহলে তো আমি একদম সব সম্মান হারিয়ে ফেলবো। বস গাড়ি ডেলিভারি করে দিয়েছি, এখন কি করতে হবে বলুন তাড়াতাড়ি।
তোর পিছনের ওই গাড়িটাকে একটু রিপেয়ার করে দে।
হ্যাঁ বস, করছি করছি। তো ভাই এখন এই গাড়িটাকে আমার রিপেয়ার করতে হবে, কিন্তু এই গাড়িটাকে তো চেনা চেনা লাগছে, এটা তো আমার বন্ধু সাব্বিরের আরেকটা গাড়ি। দিন দিন ও একা একা বড়লোক হয়ে যাবে, এটা তো কোনোদিনও মানতে পারবো না। এটাকে পিছনে নিয়ে ব্রাস্ট করে দেই। বস দেখার আগে তাড়াতাড়ি করে কাজটা করে ফেলি। এই তো এখানেই গাড়িটাকে রেখে একটা আরজিবি মেরে উড়িয়ে দেব। আমাকে রেখে একা একাই বড়লোক হয়ে যাবি তাই না? এই নে বোম খা। যাই হোক ভাই, বন্ধুর গাড়িটাকে একদম উড়িয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি করে চলে যাই।
হ্যালো, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয়।
পুলিশ আমাকে কিছু না জিগিয়েই শুধু বলল পুলিশ স্টেশনে যেতে, নিশ্চয়ই কোনো কাজ আছে। তাড়াতাড়ি করে চলে যায়, যদি কাজ শেষে কিছু পাই তাও তো লাভ। আর এখান থেকে চলে গেলে আমার ভালোই হবে, বস আমাকে কিছুই করতে পারবে না ওই গাড়িটিকে উড়িয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমার এই ডিফেন্ডার নিয়ে তাড়াতাড়ি করে চলে যাই। যাই হোক ভাই, অনেকক্ষণ গাড়ি চালানোর পর পুলিশ স্টেশনে চলে আসছি, আর এখন গাড়িটাকে একটু পার্কিং করে দেই। আর গিয়ে দেখি পুলিশ এত ইমার্জেন্সি কেন ডাকলো। হ্যালো স্যার, বলুন তাড়াতাড়ি কেন ডাকলেন, এত ইমার্জেন্সি কেন ডাকলেন আমাকে, বলুন তাড়াতাড়ি। আর মোটু পাতলু এখানে কি করে?
আরে এদের শহরে অন্য একটা শহর থেকে আক্রমণ করা হয়েছে, এখন এরা অনেক কষ্টে এখানে এসেছে, কিন্তু এদের বন্ধু ওখানেই রয়ে গেছে। এখন তোকে ফুরফুরি নগরে যেতে হবে আর ওদেরকে আনতে হবে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
তো ভাই সাহেব, এখন আমাকে ফুরফুরি নগর যেতে হবে। মোটু পাতলুর বন্ধু ডক্টর জটকা, ঘসিটারাম আর একজন কে সেটা তোমরা কমেন্টে লিখে দাও। এদেরকে এখন উদ্ধার করে নিয়ে আসবো। আর ভাই বাস নিয়ে নিলাম, কারণ হলো যদি অন্য কেউ আটকে থাকে তাদেরকেও নিয়ে আসতে হবে। এর ফাঁকে ফুরফুরি নগর কেমন তাও দেখা যাবে।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম ফুরফুরি নগর। আর তোমরা দেখতেই তো পারতাছো ফুরফুরি নগর কত সুন্দর, এদের শহর এত সুন্দর করে সাজানো, তবুও এদের উপর আক্রমণ করে অন্যান্য শহর। যাই হোক, এখন আমাকে খুঁজতে হবে ডক্টর জটকা, ঘসিটারাম আর চিংগাম স্যারকে। কিন্তু এই শহরে তো এদের কাউকে দেখতে পারতাছি না, এরা কে কোথাও পালিয়ে গেল নাকি? আর গেলেই বা কোথায় যাবে? আরে ওই তো ডক্টর জটকা আর ঘসিটারাম আসছে, কিন্তু এদের সাথে তো চিংগাম স্যার নেই। চিংগাম স্যার কোথায়? এদের কাছে জিজ্ঞাসা করা যাক। আরে জটকা সাহেব, চিংগাম স্যার কোথায়?
আরে ভাই, আমার বন্ধু চিংগাম স্যার তো আগেই পালিয়ে গেছেন। আমার ওষুধের দিব্যি, সে তো পুলিশ অফিসার, এই জন্য আগেই পালিয়ে গেছেন। এখন আমাদেরকে আমাদের বন্ধু মোটু পাতলুর কাছে নিয়ে চলো।
হ্যাঁ, এজন্যই তো আমি আসছি, তাড়াতাড়ি করে বাসে উঠে পড়ো। তো ভাই সাহেব, ডক্টর জটকার ঘসিটারামকে পেয়ে গেছি, আর এদেরকে নিয়ে এখন চলে যাওয়া যাক আমাদের আইবিডি থ্রি ডি শহরে। তো চলে আসছি আমাদের আইবিডি থ্রি ডি শহরে মোটু পাতলুর বন্ধু ঘসিটারাম আর ডক্টর জটকাকে নিয়ে। এখন এদেরকে নিয়ে পুলিশের কাছে যাওয়া যাক।
আরে তুই এদেরকে নিয়ে আসছিস?
হ্যাঁ, কেন আপনি কি দেখতে পারতাছেন না নাকি?
আরে দেখতে তো পারতাছি, কিন্তু এখন এদের রাখবি কোথায়?
দরকার পড়লে আমার বাসাকে ফুরফুরি নগর বানিয়ে দেব, তবুও আমার বাসায় রাখবো এদেরকে। তো ভাই সাহেব, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার বাড়িকে ফুরফুরি নগর বানানোর পরে। ওকে, তো বন্ধুরা, তোমরা তো দেখতে পারতাছো আমার বাড়িকে কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি একটি ছোটখাটো ফুরফুরি নগর, যেখানে ফুরফুরি নগরের প্রায় সবকিছুই আছে। আর ভাই এইদিকে তো পুরো একটা হসপিটালই বানিয়ে ফেলেছি এদের জন্য। আর আমার বাড়ির উপর একটা অ্যান্টেনা লাগিয়ে দিয়েছি ডক্টর জটকার জন্য। আর বাড়ির নিচে তো তোমরা দেখতে পারতাছো এইদিকে একটা পুল আছে, আর পুলটা পার হলেই একটা বাড়ি দেখা যায়, যেটা অনেক ভয়ঙ্কর বাড়ি। আর এখানে মোটু পাতলু শুটিং করবে। আর নদীর ওই পাশে আছে পড়ালেখা করার জন্য একটা বড় সড়ো একটা স্কুল। আর এইদিকে আছে চায়ওয়ালার সেই চায়ের দোকান, কিন্তু চায়ওয়ালা নেই, যাকে পরে আনতে হবে। আর ভাই ভিডিওতে তোমরা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো সবাই।
গুড।